এইখানে একটু মাইকিং করে প্রচার করে দিলে ভালো হতো।
যাবে না।
তুই আমাকে হাত দিলে
একদম।
হ্যাঁ, বাহ, গুড গুড, হয়ে গেছে হয়ে গেছে।
কানেকশন হলে কানেকশন হলে হলো।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
চলিয়ে नहीं ना फूट जाएगा इसको। এটা দেখবেন সাবধানে। হ্যাঁ,
গ্রাম পঞ্চায়েত বিখ্যাত
দাঁড়াবেন।
দরকার
না মাইক না হলে বলবো কি করি বাবা?
না, আমাকে বলো করেছে, কিন্তু এটা মানে ঠিকই আছে, এখানে মানুষের অনেক উপকার হবে।
করছে
হ্যাঁ, সমিতি সমিতি সমিতি
এখানে মেম্বার যেন আসে, খুব খাটিয়েছে আমাদের।
ওই জন্য তো এই করতো, চেঞ্জ করতো, বুঝলি?
হ্যাঁ,
শৌচালয় দরকার ছিল।
ওপেন হয়ে গেল।
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, যেহেতু আমাদের এটা পঞ্চায়েত সমিতি থেকে হয়েছিল, আগে যে পঞ্চায়েত ছিল সে তখনই হয়েছে, তো এটা চালু হয়নি, বন্ধ ছিল। আমাদের এখন রিসেন্ট যে মেম্বার আমাদের নার্গিস খাতুন, সে উদ্যোগ নিয়ে মানে কাজগুলো করলো, যে কাজগুলো বাকি ছিল সেটা বললো। এখানে শংকরপুর মোড়টা আমাদের খুব ভিড় থাকে, এখানে বাথরুম খুব দরকার ছিল, তো এটা চালু হলো যেন মানুষ পরিষেবাটা পায়। হ্যাঁ, বাইরে থেকে যারা আসে তাদের তো টয়লেটের অবশ্যই দরকার পড়ে, হ্যাঁ, সেই জন্য করা হয়েছে এটা।
আপনার পরিচয়?
আমি উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা খাতুন।
দেখুন, আহ, আমাদের আহ, উম, মানে তৃণমূল যে সরকার আহ, বিভিন্ন জনসাধারণের জন্য বিভিন্ন রকম আহ, সুযোগ সুবিধার ব্যবস্থা তো করেই থাকে। তার মধ্যে আমাদের আহ, ত্রিস্তরীয় পঞ্চায়েতের আন্ডারে মানুষের সুবিধার্থে কমিউনিটি বাথরুম বা সুলভ শৌচালয়, এগুলি আহ, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ সমস্ত তিনটি স্তর থেকেই হয়।
সমিতি
তো এখানে জেলা পরিষদ এই আহ, পঞ্- পঞ্চায়েত সমিতির ফান্ডে একটি সুলভ শৌচালয়, আহ, এটা কি গুলজারবাগ?
সমিতি
কত টাকা বাজেট আছে?
হ্যাঁ, গুলজারবাগ এলাকায় সাড়ে তিন লাখ, আড়াই লাখ টাকা বাজেটের মধ্যে আহ, তৈরি হয়েছে।
আড়াই লাখ আড়াই লাখ।
আশা করি জনসাধারণ পরিষেবা পাবে এবং সবারই সুবিধা হবে, অনেক মানুষের উপকার হবে।
এটা কি নিঃশুল্ক?
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, নিঃশুল্ক।
এটা কি নিঃশুল্ক? আপনার নাম?
আমার নাম আহ, কৃষ্ণা ব্যানার্জি, আমি এখানকার উখড়ার জেলা পরিষদের মেম্বার।
দেখুন, শৌচালয় উদ্বোধন হলো আমাদের প্রথম প্রায়োরিটি ছিল যখন আমরা এগারো সালে
মানে নেওয়ার মতন ইয়ে থাকে, তারপরে বলবে নিজেরা ব্যবস্থা করো, আমাদের এখন জল চালু নেই, হ্যাঁ, আর তাহলে করে দেবো।
পঞ্চায়েতে আমরা আসি উখড়ায়। এগারো সালের আগে আপনারা লক্ষ্য করবেন যে উখড়ার একটা জায়গাতে জনবহুল এলাকায় একটা জায়গাতেও কিন্তু সুলভ শৌচালয় ছিল না। এটা আমাদের পঞ্চায়েতের প্রথম প্রায়োরিটি ছিল যে উখড়ায় যেখানে যেখানে জনবহুল এলাকা, bus stand, taxi stand, টেকার স্ট্যান্ড, বাজবাই মোড়, হাটতলা হাট, এগুলো আমাদের প্রথম প্রায়োরিটি ছিল যে সরকার আসার পরে আমরা সুলভ শৌচালয় করবো। এবং আপনারা আজকে দেখে নিতে পারেন গিয়ে গিয়ে যে সব জায়গাতেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে থাকেন সেইভাবেই থেকে আজ উখড়ায় এগারো সালের যে শৌচালয়ের যে অবস্থা ছিল, এখন কিন্তু শৌচালয়ের গোটা জিনিসটাই উল্টে গেছে। আপনি গেলে বাজপাই মোড়ে যান, এখান থেকে বাজপাই মোড়ে একটা সুলভ শৌচালয় অলরেডি তৈরি হয়ে গেছে, আমরা ওপেনিং করার অপেক্ষায় আছি খালি। আপনি এদিক থেকে সিনেমা হলে যান, সিনেমা হলের ভেতরে একটা সুলভ শৌচালয় হয়ে গেছে। এদিক থেকে সিনেমা হল থেকে আরেকটু এগিয়ে যান নবভারতীর সঙ্গে, নবভারতীর সঙ্গে একটা সুলভ শৌচালয় আছে। ওই দিক থেকে আপনি আরেকটু এগিয়ে যান, আনন্দমোড় বাস স্ট্যান্ডে সুলভ শৌচালয় আছে। ওই দিক থেকে আরেকটু আপনি এগিয়ে যান, চঞ্চলির বাস স্ট্যান্ডের কাছে সুলভ শৌচালয় জেলা পরিষদের থেকে অলরেডি তৈরি হচ্ছে। তো আমাদের যে কাজ আমরা করে যাচ্ছি, মানুষের পাশে আমরা থাকছি, আমাদের তাই খুব ভালো লাগছে যে আমরা মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতিগুলো আমরা পূরণ করতে পারছি। এবং আজকের এই সুলভ শৌচালয় তৈরি হওয়ার পর এই এলাকার মানুষদের বহুত পুরনো ডিমান্ড ছিল যে এইখানে একটা সুলভ শৌচালয় হোক। এই সুলভ শৌচালয়টা গত সমিতির আমলে আমাদের হয়ে গেছিল দু বছর আগে, আমরা এটা ওপেনিং করতে পারিনি, যাই হোক আমাদের কিছু কারণ ছিল। আমরা আজ ওপেনিং করতে পেরে সামিরুল এবং গুলজারবাগের আব্দুল টাব্দুল আছে, আহমদ আহমদ আছে, তাছাড়াও আমাদের গুলজারবাগের মেম্বার নার্গিস, এদের উদ্যোগে আমরা এটাকে শৌচালয়টাকে আবার চালু করলাম। মানুষের উদ্দেশ্য থেকে আজ দিকে চালু হলো এটা। এবং আমি সামিরুলকে এবং নার্গিসকে আমি অনুরোধ করব যেন এই সুলভ শৌচালয়টা ঠিক চলে, তার তত্ত্বাবধান দেখভাল তোমরা ঠিকঠাক করবে। যদি কোনো প্রবলেম হয়, প্রধান সাহেব আছেন, জেলা পরিষদ আছেন, সমিতির মেম্বার আছেন, উপপ্রধান আছেন, ওনাদেরকে আপনারা বলবেন প্রবলেমগুলো, ছোটোখাটো প্রবলেমগুলো ওনারা দেখে নেবেন।
এখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে সাধারণ মানুষকে, নাগরিককে যে পরিষেবা দেওয়ার কাজ চলছে, তারই অঙ্গস্বরূপ আজকের এই টয়লেটটি উদ্বোধন করা হলো। এটা আপনার পে অ্যান্ড ইউজ, পরে রেটটা ঠিক করে দেওয়া হবে। এটা অ্যাকচুয়ালি আপনার পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে এটা তত্ত্বাবধান হলো আমাদের উখড়া গ্রাম পঞ্চায়েতে। যে কনস্ট্রাকশন থেকে আরম্ভ আজকের দিন যে ওপেনিং হলো, এটা উখড়া গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে হয়েছে। হ্যাঁ, এখানে এখন যে স্থানীয় মেম্বার রয়েছে নার্গিস, নার্গিসের এখন যে সহায়তায় আজকে আমরা এখানে উদ্বোধনটা করছি।
এগুলো তো আমাকে বিল দিতে হবে।
এবং আগামী দিনে যাতে এটা সুষ্ঠুভাবে চলে, সাধারণ মানুষ যেন প্রকৃত অর্থে যে পরিষেবাটা পায়, সেটা আমাদের দায়িত্বের মধ্যে রইল দেখা। ঠিক আছে।